সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ দেশ ছেড়েছেন ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী_লীগ সরকারের পতনের প্রায় নয় মাস পর। বুধবার দিবাগত রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে করে তিনি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি দায়িত্বশীল সূত্র থেকে তার দেশ ত্যাগের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সূত্র থেকে জানা যায়, রাত এগারোটার দিকে আবদুল হামিদ বিমানবন্দরে পৌঁছান এবং ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করে তিনি যাত্রার জন্য অনুমতি পান। তার এই প্রস্থানের পেছনে থাকা রাজনৈতিক ও আইনি_চাপ নিয়ে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। গত চোদ্দই জানুয়ারি কিশোরগঞ্জ সদর থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় তার নাম রয়েছে। একই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা, শেখ_রেহানা, শেখ হাসিনার পুত্র জয়, কন্যা পুতুল ও ওবায়দুল কাদেরের নামও অন্তর্ভুক্ত রয়েছে। এর আগে কিশোরগঞ্জে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে একের পর এক মামলা হলেও আবদুল হামিদের নাম আসেনি। তবে এই মামলার পরপরই তিনি দেশ ত্যাগ করেছেন। ফলে তার দেশ ত্যাগের বিষয়টিকে ঘিরে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে নানা প্রশ্ন। এই প্রস্থান কি কেবলই ব্যক্তিগত সফর, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো সংকেত?